Hello everyone, welcome to our channel. আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। অনেকদিন যাবৎ আপনাদের জন্য পাকিস্তানি হাই ফ্লেয়ারের ভিডিও দেওয়া হয় না, তো আজকের ভিডিওতে আমরা পাঁচ জোড়া টেডির ভিডিও নিয়ে আসছি। সবগুলাই বাচ্চা, আপনারা চাইলে শীতে উড়াইতে পারবেন এই ধরনের কবুতরগুলা। তো এখানে সবগুলাই বাচ্চা, জিরো পর এক পর এরকম হবে সবগুলাই, এবং কোয়ালিটি সবগুলো দেখতে পারতেছেন। এখানে কেটিএম টেডি আছে, সালারা টেডি আছে, সালারা না সাকিওয়ালা টেডি আছে, মিয়ান নাজার টেডি আছে, এছাড়া আপনার ওমানি টেডি আছে। তো সবগুলা টেডি আমরা বিস্তারিত ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা হয়তো একটু বড় হবে, তো সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই দাম সম্পর্কে জানবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তো শুরুতে আমরা যে পেয়ারটা রাখছি এটা হলো মহেশ্বরী টেডি কবুতর। তো এই মহেশ্বরী টেডি এই জোড়াটা এখনো লাগানো হয়নি, আপনারা চাইলে নিয়ে উড়াইতে পারবেন। আর এটার উড়ানো সম্পর্কে আমি আপনাদের জন্য বেশি বলবো না, অনেকে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা যে যা পারে বলে, কিন্তু আপনারা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন, এটা বলে দিলাম। আর আমি কবুতরগুলার ফেদার এবং বা এই দম আপনাদেরকে দেখাবো বিস্তারিত। তো শুরুতে আমি নর বাচ্চাটা আপনাদেরকে দেখাইতেছি, মাদি বাচ্চাটা পরে দেখাইতেছি, কারণ মাদি বাচ্চাটা স্পেশাল। এটা হলো নর বাচ্চাটা, ওর ফেদার দেখতে পারতেছেন, এখনো যেহেতু বেশি ছোট, প্রথম পর জ্বরে নাই, জিরো পরেই আছে, এজন্য ফেদারটা বোঝা যাইতেছে না। অপোজিট সাইডের ফেদারটা দেখাবো, দমটা দেখতে পারতেছেন ওর ব্যালেন্স, ঠিক আছে। অপোজিট সাইডের ফেদারটাও দেখাবো আপনাদেরকে। নখ, নখ দেখতে পারতেছেন, এটা হলো মহেশ্বরী টেডি বাচ্চা। তো এটা হলো নর বাচ্চাটা, আর মাদি বাচ্চাটাও দেখবো আমরা। এই হলো মাদি বাচ্চাটা, মাদি বাচ্চাটা আমি হাতে নিচে দেখতে পারতেছেন, ওর চেহারা লুক দেখতে পারতেছেন। আমি ওর পরগুলো দেখাবো, পর অপর পাশে পরটাও দেখবো। এটা একই জলের বাচ্চা, দম ব্যালেন্স দেখতে পারতেছেন আপনারা, অপর পাশের পর, আর নখটাও দেখবো আমরা। তো এই হলো নখ, আপনারা দেখতে পারতেছেন। তো এটা হলো মাদি বাচ্চাটা। একসাথে আমি বাচ্চা দুইটা হাতে নিচে দেখতে পারতেছেন, মাদির শেপটা একটু চিকন লম্বা টাইপের, আর নটটা একটু গোল টাইপের দেখতে পারতেছেন। আর এই জোড়াটার প্রাইস হইতেছে অনলি আঠাইশশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরও কিছু কবুতর আছে সেগুলো দেখবো, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই জোড়াটা কেমন লাগলো। তো দ্বিতীয়ত আপনাদেরকে কেটিএম দেখাইতেছি, কেটিএম টিডিটা। এ হলো নর বাচ্চাটা, আমি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো নর বাচ্চাটা, আর এই হলো মাদি বাচ্চাটা। আমরা হাতে নিয়ে অবশ্যই দেখব আর এর দাম সম্পর্কে জানবো।
তো শুরুতে আমি নটটাই নিচ্ছি, নটটা দেখতে পারতেছেন। আর এটা খুব ফিট কবুতর, আর ওর খুব স্ট্রং টাইট কবুতর দেখতে পারতেছেন। অপোজিট সাইডের বাজুটা, দমটা দেখবো আমরা, দমের ব্যালেন্সটাও দেখবো আমরা, দমের ব্যালেন্স দেখতে পারতেছেন, আর নোকটাও দেখবো আমরা। তো এটা হলো কেটিএম টেডি। যারা কেটিএম টেডি কালেক্ট করতে চাইতেছেন তারা এই জোড়াটা দেখতে পারেন। এই হলো নর বাচ্চাটা, আর মাদি বাচ্চাটাও দেখবো। তো এই হলো মাদি বাচ্চাটা দেখতে পারতেছেন, হাতে নিছি। আহ মাদি বাচ্চাটার কোয়ালিটিও দেখতে পারতেছেন আপনারা। ফেদার, অপর পাশের ফেদারটাও দেখাবো। আপনারা অবশ্যই যারা শীতে কবুতর উড়াইতে চাইতেছেন তাহলে তারা এগুলো নিয়ে অবশ্যই করতে পারেন। এগুলো এখনো লাগানো হয়নি, দম দেখতে পারতেছেন। আর এই হলো নখ। তো এটা হলো মাদি বাচ্চাটা। তো আমি কেটিএম টেডি যে পেয়ারটা, বাচ্চা পেয়ারটা, এটা হাতে নিচে দেখতে পারতেছেন। বাম পাশেটা নর আর ডান পাশেটা মাদি। এই পেয়ারটার প্রাইস হয়তো অনলি তিন হাজার টাকা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এর আগে যে পেয়ারটা যারা নেবেন বা এই পেয়ারটা যারা নেবেন বা পরবর্তী পেয়ারগুলো যারা নেবেন তারা অবশ্যই ট্যাগ মেনশন করে দিতে পারেন, তাহলে হয়তো আপনাদের বলতে সহজ হবে। তো আরও কিছু বাচ্চা আছে, সেগুলো দেখবো আমরা। আমরা তৃতীয় পেয়ারটা রাখছি এখানে, মিয়ান্নাজিরি টেডি, যেটা সাইজে বড়, বিগ সাইজের এবং সুন্দর শেপের কবুতর। এটা আমি আপনাদেরকে দাঁড়ানো স্টাইলটা দেখাইতেছি। এটা হলো নর বাচ্চাটা, আর না, এটা যেটা এখন দেখতেছেন এটা মাদি বাচ্চাটা, আর এটা হলো নর বাচ্চাটা দেখতে পারতেছেন। তো আমরা এগুলো হাতে নিয়ে দেখব। আমি নর বাচ্চাটা নিচে দেখতে পারতেছেন, যেহেতু সাইজে বড় এই জন্য দৌড়তে একটু সমস্যা হয়েছে। তো আমি ওর ফেদারগুলো দেখাবো আপনাদেরকে। ফেদার দেখতে পারতেছেন, শেষ ফেদারগুলো একটু দেখাবো, দেখতে পারতেছেন। অপর পাশের ফেদারগুলো দেখাবো, দেখতে পারতেছেন। তো দমটা দেখবো আমরা, দম আর নখটাও দেখবো আমরা। নখটা দেখতে পারতেছেন, এটা হলো নর বাচ্চাটা, আর ওখানে মাদি বাচ্চাটা আছে, মাদি বাচ্চাটাও দেখবো। তো এই হলো মাদি বাচ্চাটা, মাদি বাচ্চাটা দেখতে পারতেছেন, শেপ কোয়ালিটি আর সাইজ অনেক বড় দেখতে পারতেছেন। আর প্রচুর তৎপর হওয়াতে দেখা গেছে এটা হাতে বারবার ছটফট করতেছে। ফেদার, অপর পাশে ফেদারটাও দেখবো আমরা, দেখতে পারতেছেন। দম আর নখটাও দেখবো আমরা।
নখটা দেখতে পারতেছেন, এটা হলো মাদি বাচ্চাটা। তো একসাথে পেয়ারটা নিচে দেখতে পারতেছেন হাতে। আর এটার তো অবশ্যই বডি স্ট্রাকচারটা আপনারা দেখছেন, এটা সাইজে বড় তুলনামূলক। তো এই পেয়ারটার প্রাইস চাইতেছে অনলি আঠাইশশো টাকা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ একসাথে সবগুলা পেয়ার নেন তার ক্ষেত্রে অবশ্যই আমরা একটা ছাড় দেওয়ার চেষ্টা করব। আর আরও কিছু কবুতর আছে সেগুলো দেব। তো আপনাদেরকে এখন সাখিওয়ালা টেডি দেখাইতেছি। তো আমি পার্সোনালি সাখিওয়ালা টেডি পছন্দ করি, তো আপনারাও দেখতে পারতেছেন আর ওর বডি স্ট্রাকচারও দেখতে পারতেছেন। আমি এই পেয়ারটাও হাতে নিয়ে একে একে দেখাবো। তো এই হলো নর বাচ্চাটা দেখতে পারতেছেন, আর ওদের ঠোঁটটা দেখতে পারতেছেন, ওদের ঠোঁটটা পেন্সিলের মতো চিকন হয়। ফেদারগুলো দেখেন, অপর পাশের ফেদারটা দেখতে পারতেছেন, দমগুলো দেখবো আমরা, আর নখটাও দেখবো। নখ দেখতে পারতেছেন, এটা হলো নর বাচ্চাটা। আর মাদি বাচ্চাটাও দেখবো। তো এই হলো মাদি বাচ্চাটা। নরের তুলনায় মাদির বাচ্চাটা কোয়ালিটি ভালো আসছে, দমের ব্যালেন্সও ভালো এবং ফেদারগুলো ভালো দেখতে পারতেছেন। অপর পাশে ফেদারটাও দেখবো আর দমের ব্যালেন্সটাও দেখবো আমরা, দেখতে পারতেছেন। এ হলো দম, দেখতে পারতেছেন। তো এটা হলো টেডি মাদি বাচ্চাটা। হ্যাঁ, এটা নখটা দেখা বাকি রয়ে গেছে, নখটা দেখবো আমরা। তো এ হলো সাকিওয়ালা টেডি মাদি বাচ্চাটা। একসাথে আমি পেয়ারটা হাতে নিচে দেখতে পারতেছেন। আর এটার কোয়ালিটি তো আপনাদেরকে আগেই দেখাইছি। আর এখানে আসলে বিভিন্ন রকমের জেনারেশন দেখানো হয়েছে বা বিভিন্ন ধরনের কবুতর দেখানো হয়েছে। তো এটার আসলে এক একটা এক এক কোয়ালিটি, এটা আপনারা অবশ্যই আইসা দেখে নিয়ে যাবেন। আর এই পেয়ারটার প্রাইসটা হয়েছে আঠাইশশো টাকায়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর লাস্ট একটা স্পেশাল পেয়ার আছে যেটা ওমান টেডি, ওইটা দেখায় ভিডিওটা শেষ করব। তো এর লাস্ট স্পেশাল পেয়ারটা ওমান টেডি যেটাকে বলি আমরা, এটা নটটা দেখতে পারতেছেন, ও দাঁড়ানোর স্টাইল দেখতে পারতেছেন, শরীরের স্ট্রাকচার দেখতে পারতেছেন। তো এই পেয়ারটাও আমরা হাতে নিয়ে দেখব। তো আমি আগে মাদিটা দেখাবো, এরপরে নটটা দেখাবো। তো মাদিটা দেখি আগে আমরা। তো এই হলো মাদিটা, মাদির ফেদার দেখতে পারতেছেন। আমি ফেদারের শেষ দিনটা আপনাদেরকে দেখাইতেছি। অপর পাশের ফেদারটাও দেখাবো আমরা, দেখতে পারতেছেন। দম, দম দেখতে পারতেছেন। আর নখটাও দেখবো আমরা, নখটা দেখতে পারতেছেন, এটা হলো মাদি বাচ্চাটা, আর নর বাচ্চাটাও দেখবো আমরা। তো এই হলো নর বাচ্চাটা। নর বাচ্চা প্রচুর ঝাপটা ঝাপটি করতেছে, দেখতে পারতেছেন। আমি এই ফেদারগুলো দেখাবো একে একে। তো এই হলো প্রথম ফেদারটা, দেখতে পারতেছেন, শেষ দুইটা। অপর পাশের ফেদারটাও দেখবো আমরা, অপর পাশের ফেদার, দমগুলো দেখবো আমরা। আপনারা অবশ্যই এগুলা নিয়ে লাগাইতে পারেন। দমটা দেখতে পারতেছেন, ওদের ব্যালেন্স আর নোকটা দেখবো। আপনারা চাইলে অবশ্যই যারা শীতে কবুতর ওড়ানোর জন্য দেখতে চাইছেন তারা অবশ্যই নিতে পারেন। এইগুলো সবগুলাই জিরো পর বা এক পরের বাচ্চা, সো আপনারা এগুলো নিয়ে অবশ্যই চাইলে উড়াইতে পারেন। লাস্ট ওমান টেডিটা আমরা হাতে নিচে দেখতে পারতেছেন, অবশ্যই এটা অতিরিক্ত ঝাপটায়, যার কারণে বারবার হাত থেকে ছুটে যেতেছে। আর এটার প্রাইস হইতেছে অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানাটা হলো এয়ারপোর্ট, দক্ষিণ খান মোল্লারটেক। আপনারা যারা আসেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এখানে আমি সবগুলো কবুতরই রাখছি, দেখতে পারতেছেন, যেগুলো ভিডিওতে সবগুলো ডিটেলে দেখাইছি, এখানে এগুলো সবগুলো একসাথে রাখা হয়েছে, দেখতে পারতেছেন। টোটাল আজকে ভিডিওতে আমরা দশ পিস দশ পিস কবুতর আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কোন কবুতরটা কেমন লাগলো। আর অবশ্যই এই কবুতরগুলো যে প্রাইস দেওয়া হয়েছে এটা আলোচনা সাপেক্ষে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কথা বলে নেবেন। আর একটা জিনিস, যদি আপনারা একজনই যে কোনো একজনই সবগুলা পেয়ার একসাথে নেন তাহলে অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট রাখা হবে। তো আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আর এখানে বাচ্চাগুলো আছে, যদিও বাচ্চাগুলো এখন একটু ছোট আর সম্ভবত দশ আট দশ দিন সময় লাগবে বাচ্চাগুলোর। তো এগুলোর বাবা মা এগুলাই। এ হলো মিলিটারি জোড়াটা, ক্যামেরাটা ব্লার হয়ে যেতেছে। আর এখানে আছে হলো লালপাতি জোড়াটা। লালপাতির বাবাটা খুব স্পেশাল, আপনারা আগেও দেখছেন আমাদের ভিডিওতে। এই হলো বাবাটা, কোবরা জেনারেশনের। তো এই বাচ্চাগুলো বড় হইতেছে, আপনারা চাইলে আগেও অ্যাডভান্স বুকিং দিয়ে দিতে পারেন। অবশ্যই যখন খাবার খাওয়া শিখবে তখন আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইসটা অবশ্যই ফোনে আপনারা জানা নেবেন। তো আজকে ভিডিওটা শেষ করতেছি, একটু ভিডিওটা বড় হয়ে গেছে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আর অবশ্যই কৌতুকগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা উপরে করার কারণে হয়তো একটু ক্যামেরাটা একটু বারবার উপরে করতেছে। আর এছাড়া লফটে কিছু কালদমের বাচ্চা আছে, দেখতে পারতেছেন অলরেডি এটা সিঙ্গেল বাচ্চা হয়েছে। এটার বাবা মা দেখতে পারতেছেন আপনারা। এটা হয়তো কয়েকদিন হয়তো বড় হয়ে যাবে। আপনারা যদি কেউ একসাথে নিতে চান তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়া কিছু মিলিটারি লালপাতির বাচ্চা আছে, আমি একটু দেখাইতেছি আপনাদেরকে ওগুলা। এখানে বাচ্চাগুলো আছে, যদিও বাচ্চাগুলো এখন একটু ছোট আর সম্ভবত দশ আট দশ দিন সময় লাগবে বাচ্চাগুলোর। তো এগুলোর বাবা মা এগুলাই। এ হলো মিলিটারি জোড়াটা, ক্যামেরাটা ব্লার হয়ে যেতেছে। আর এখানে আছে হলো লালপাতি জোড়াটা। লালপাতির বাবাটা খুব স্পেশাল, আপনারা আগেও দেখছেন আমাদের ভিডিওতে। এই হলো বাবাটা, কোবরা জেনারেশনের। তো এই বাচ্চাগুলো বড় হইতেছে, আপনারা চাইলে আগেও অ্যাডভান্স বুকিং দিয়ে দিতে পারেন। অবশ্যই যখন খাবার খাওয়া শিখবে তখন আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইসটা অবশ্যই ফোনে আপনারা জানা নেবেন। তো আজকে ভিডিওটা শেষ করতেছি, একটু ভিডিওটা বড় হয়ে গেছে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আর অবশ্যই কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।